আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা বাংলাদেশের সময় রাত ৩টার সময় একটি ছোট্ট দোয়া ৩বার পাঠ করলে আল্লাহ তাআলা চাহে তো কয়েকদিনের মধ্যে আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও, আশা করি আপনারা অবশ্যই আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। অলি আউলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। এ সময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নফল নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজগার করতেন এবং মোরাকাবায় থাকতেন। এছাড়াও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহ তাআলার দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে এই সমস্ত বিভিন্ন নফল ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপর আবারও উঠে ফজরের সালাত আদায় করতেন। আমরা জানি বাংলাদেশের সময় রহমতের সময় হলো রাত ৩টা থেকে ফজরের আগ পর্যন্ত। আর এই সময়টিতে আমরা ইবাদত করব, কারণ এখন প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজনও থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্মের তখন তাড়া থাকে না। ফলে এই সময় আল্লাহ তাআলাকে ডাকা বা আল্লাহ তাআলার ধ্যান করা বা মোরাকাবা করা কিংবা যত ইবাদতই বলেন, যেমন নফল নামাজ আদায়, জিকির আজকার, দরুদ পাঠ, তাসবিহ, তাহলিল, তাওবা, ইস্তেগফারের অতি উত্তম একটি সময়। এই সময়ে ইবাদতগুলো এতটাই মন দিয়ে করা যায় যে এই সময়ে যারা ইবাদত করেন তারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারেন। সুবহানাল্লাহ। আর এই রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন হাদিসেও বর্ণিত হয়েছে। দিনী ভাই বোনেরা, বলা হয়েছে যে এই সময় মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দিয়ে থাকেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন যে, হে বান্দা, আমার কাছে তুমি প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই ফজরের আগ পর্যন্ত সময়টিতে তার বান্দাদেরকে নিজেই ডাকতে থাকেন এবং সেই সময় যেই বান্দা তার মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারেন, কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে আল্লাহ তাআলা তার ভাগ্যের দরজা খুলে দেন। এবং এই সময়ের আমলগুলোর কথা আমরা বিভিন্ন ভিডিওতে বলে রাখছি দিনী ভাই বোনেরা, যাতে করে আপনারা কোনো না কোনো একদিন অন্তত কষ্ট করে হলেও রাত ৩টার সময় ঘুম থেকে উঠে সুন্দর করে উজু করে দুই দুই রাকাত করে ৪ রাকাত সালাত আদায় করে দরুদ ইস্তেগফার বেশি বেশি পড়ার পরে আপনারা এই ছোট্ট নেক সন্তান লাভের মনোবাসনা পূরণের জন্য দোয়াটি করবেন, কিংবা আপনার যে কোনো চাওয়া পাওয়াই তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরবেন। যাদের সন্তান হয় না তারা আজকের এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবেন। দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে রাখেন। তাই আল্লাহর রহমত থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না। সর্বা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে। সুখে দুঃখে বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতেই থাকি না কেন আল্লাহ রব্বুল আলামিনকে আমাদের স্মরণ রেখে আল্লাহ তাআলারই উপর ভরসা করে দোয়া করতে থাকতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি আপনি আপনার মনের মতো করে নিজের ভাষায় নিবিষ্ট মনে দোয়া করতে থাকেন, নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার জন্য উত্তম কল্যাণকর হবে সন্তান, তখনই আপনার ডাকে সাড়া দেবেন এবং আপনিও সন্তান দান করবেনই করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্যে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করেছিলেন। সেই দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, যেটি কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন, যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে তার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। আর সেই দোয়াটির বাংলা আরবি দুটি উচ্চারণই দেখায় দিচ্ছি, আমি বলেও দিচ্ছি তিনবার ইনশাআল্লাহ। নিয়মটি আমি বলে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে তিনবার পাঠ করবেন। হে আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন, সৎ সন্তান দান করুন। কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া। নিয়মটি হচ্ছে, আপনি প্রতি রাতে, বিশেষ করে যে কোনো রাতে যখনই আপনার শরীর স্বাস্থ্য কিংবা মন মানসিকতা ভালো থাকবে, সেই রাতে বিশেষ করে ধীর স্থিরভাবে যখন ইবাদত করতে পারবেন আর কি, তখন আপনারা সেই রাতে 3টার সময় অন্তত ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, অথবা ফজরের আধা ঘন্টা আগে বা 20 মিনিট আগে ঘুম থেকে উঠে সুন্দর করে উজু করে দুই দুই রাকাত করে 4 রাকাত সালাত আদায় করে নেবেন অত্যন্ত ধীর স্থিরভাবে। তারপরে কম করে হলেও 100 বার দরুদ এবং 100 বার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো দরুদ, যে কোনো ইস্তেগফার পড়তে পারেন, আমি আর দেখালাম না। চাইলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন অথবা আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। তারপরে আপনাকে রব্বি হাবলি মিনাস সলিহিন কম করে হলেও তিনবার পড়বেন, বেশি পড়তে পারলে ভালো। তারপরে আপনারা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে আপনি আপনার মতো করে নিজের ভাষায় আপনি কান্নাকাটি করে দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে চাইতে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো না কোনো একটা মাধ্যমে আপনার দোয়া কবুল করেই নেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে দিনী ভাই বোনেরা। তাই অনুরোধ করছি, ভিডিওটিতে একটি করে কমেন্ট করে অন্তত নিয়ত করুন বা বিশ্বাস করুন আমলটি করার জন্য। অন্তত আপনাদের কাছে অনুরোধ করব, নিয়তটি আগে করে ফেলুন, অন্তত আমিন লিখে নিয়ত করে ফেলুন। আপনাদের কাছে অনুরোধ করছি নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে দেখে নেওয়ার জন্য চাইলে ইউটিউবে সার্চ করতে পারেন Protidiner Amol লেখে। ইনশাল্লাহ হাজার হাজার দিনী ভাই বোন নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন, আপনিও পাবেন, সেই ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে অনুরোধ করছি নেক সন্তান লাভের নতুন আমলের ভিডিও আমরা যখনই ইউটিউবে দেব তখনই যেন আপনি আপনার মোবাইলেই দেখতে পান, পেয়ে যান, জানতে পারেন। তার জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। ভিডিওটির নিচেই দেখুন সাবস্ক্রাইব লেখা রয়েছে ইংলিশে, এই সাবস্ক্রাইব লেখাটির উপর একবার চাপ দিয়ে রেখে দিন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি যারা আমলটি করবেন, নিয়ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুতই যেন এই আমলের উসিলায় আপনাদেরকে একটি নেক, সুন্দর, সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আলহামদুলিল্লাহ লেখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।